ঢাকার রাস্তায় জঞ্জাটার কোলাহল শুরু হয়ে গেছে কাজের খোঁজে বেরিয়ে গেছে অনেকেই কেউ আবার অফিস যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে কেউ বা ব্যবসার কাজে যাওয়ার জন্য তৈরি হচ্ছে মেজর ওসামা খন্দকার সারা রাত না ঘুমিয়ে ফজরের পরেই চোখ বন্ধ করেছে তার ডিউটি নেই চিন্তাও নেই ছুটে গিয়েছে ইসমা খাতুনের ঘুঙানি শুনে দড়পড় করেই উঠে বসলো ইসমা ফিটে হাত রেখে হাসপাশ করছে এই কষ্ট হচ্ছে কী হয়েছে বলো না দুইটা একসাথে লাথি দিয়েছে মনে হয় বুঝেছি কি বুঝলেন আমার মেয়ে তার দুই বাইকে চোখ পাক দিয়েছে তাই ওরা ভয় পেয়ে দূরে সরতে গিয়ে তোমার পেটে লাথি লেগে গেছে খুব ভালোই বলেছেন আচ্ছা এখন কয়টা বাজে আটটা বাজে আপনি তো ঘুমাতে পারেননি রাতে তোমার যন্ত্রণা দেখে আমার চোখ বন্ধ হবে কি করে সারা রাত চটপট করেছ মা তোমার জন্য নাস্তা রেখে গেছে এখন অন্য কিছু খাবো কি খাবে তেঁতুল খেতে ইচ্ছে করছে নাস্তা করে তারপর একটু তেঁতুল খাবে দরে দরে মেজর উঠালো প্রিয়তমাকে পায়ে এখন পানি নেই তবুও চলা চলাফেরা সব কিছুতে কষ্ট হয় ইসমান হাঁটতে গিয়েও দাঁড়িয়ে গেছে ইসমা হাঁটতে পারবে না আবার বিরক্ত করছে নড়ছে একাধারে এখন আর হাঁটতে পারবো না আচ্ছা দাঁড়িয়ে থাকো আমি ধরে রাখি মেজর খন্দকারের বুকে মাথা রেখে দিল ইসমা খাতুন দু হাত দিয়ে জড়িয়ে দৌড়ল পিঠ ছোট ছোট চুমু পড়ল গোটা মুখে বিকেলে ওসামা খন্দকার তার দুই বোন আর ভাগ্নিকে নিয়ে বের হয়েছে বেবি শপে ঢুকে বেবি প্রোডাক্ট কিনতে এসেছে তুলিয়া টুসি দুজন শখ করছে ভাইয়ার বাহির আসবে এনিফা এলিসাও সাথে বায়না ধরেছে তাই সবগুলোকে নিয়ে আগত ছোট মেহমানদের জন্য কেনাকাটা করতে এসেছে ব্ল্যাক ডায়মন্ড অন্যরকম ফিল করছে মনে আনন্দের দোলা আসার সময় বাড়ি থেকে লিস্ট এনেছে লিস্ট অনুযায়ী সব দেখে দেখে জমা করছে তুলি টুসি জি ভাইয়া তোমাদের কিছু লাগবে সামনের সব থেকে নিয়ে যাবো আচ্ছা ঠিক আছে অ্যানিফার এলিসা অ্যালিসা কোথায় অ্যানিফার এলিসা দুই বোন হাতে করে জোড়া জুতা নিয়ে হাজির হয়েছে এগুলো নিয়েছ কেন মামনীরা তিনজন বেবির পায়ে দিব বাগনিদের হাত থেকে জোড়া জুতো হাতে নিয়ে ওসামা খন্দকার নিখুঁত চোখে দেখছে পিঙ্ক কালার জুতোগুলো খুব সুন্দর ঠোঁটে হাসি গেল খেলে গেল তার এনিপা হাস মুখে বলল মামা সুন্দর না অনেক সুন্দর কিন্তু বাবুরা তো এগুলো পায়ে দিয়ে হাঁটতেই পারবে না মা না হাঁটতে পারলে নাই শুধু পায়ে দিয়ে রাখবে ওকে শুধু পায়ে দিয়ে রাখবে তারা বের হয়ে যাবে ঠিক তখনই বাড়ি থেকে ফোন এসেছে তাইহা খাতুন তাড়াহুড়ো করে বাসায় ফিরতে বলেছে অস্থির ভঙ্গিতে ওসামা জানতে চাইলেও কি হয়েছে মা বাবা হঠাৎ করে ইসমার শরীরটা খারাপ হয়ে গেছে তামান্না হসপিটালে আছে তামান্না বলছে এক্ষুনি হসপিটালে নিতে ওসামার বুকের উঠানামা বেড়ে গেছে তীব্র গতিতে আরও পাঁচ দিন পর অপারেশনের তারিখ তিনটা বাচ্চা নর্মাল ডেলিভারি রিক্স নেওয়া বোকামি কী হয়েছে ভাইয়া তোমার ভাবি অসুস্থ এখনই হসপিটালে নেওয়া লাগবে তাহলে আমরা দাঁড়িয়ে আছি কেন ভাইয়া তাড়াতাড়ি যাওয়া তো দরকার তোমাকেই তো ভাবি কি নিতে হবে ভাইয়া তুমি কি পেরেশানি করছো মেজরের কপালে ঘামের সিটা দেখা যাচ্ছে ইতিমধ্যেই হাঁটতে হাঁটতে বয়ের বাসা বুনছে নিজ মনে এর আগে কখনো নিজেকে নিয়ে অতটা ভয় তৈরি হয়নি ড্রাইভিং সিটে বসে মোবাইল ড্যাশবোর্ডে রেখে ফানি দিয়ে গলা বিজিয়ে নিল তারপর পুলিশ ফ্রিডে গাড়ি চালিয়ে দিল এ মুহূর্তে সবাই অপারেশন থিয়েটারের সামনে দাঁড়িয়ে আছে উৎকণ্ঠা হয়ে মেজর খন্দকার শক্ত খোলস থেকে বের হয়ে দিওয়ানা রূপে বের হয়ে এলো ইসমার অপারেশন চলছে আধ ঘন্টা হবে এই আধ ঘন্টা নিজেকে দমিয়ে রাখলেও এবার আর পারছে না ইমার্জেন্সি আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট পেয়েই তামান্য অপারেশনের সিদ্ধান্ত নিয়েছে আসমাকয় অপারেশন থিয়েটারে দরজায় টোকা দেওয়া শুরু করছে মোশারফ মোবারক দুই ভাই হতবাক নয়নে চেয়ে রইল আরিফ এসে দরজার সামনে থেকে সরিয়ে বিরক্ত হয়ে বলল শালাবাবু মাথা কি গেল নাকি আরিফ ভাই আমার জরুরি কথা আছে এ সময় তোমার কি কথা আমি ভিতরে যেতে চাই তুমি ভিতরে গিয়ে কি করবে এত কথা জানি না আপুকে বলেন আমাকে নিতে এই মিয়া বিতরে কি মেলা হচ্ছে নাকি যে তোমাকে তোমার আপু নিয়ে যাবে তামান্নে এসে থাপ্পড় লাগিয়ে দিল ব্ল্যাক ডায়মন্ডের গালে তারপর চিপিয়ে চিপিয়ে বলল দুনিয়ায় তোর বউয়ের শুধু অপারেশন হয় শুধু তোর বউ ডেলিভারি হয় তুই বিতরে কি কী করবি বলতো ইসমা সার্জারি চলছে তুই স্বামী হিসাবে দুশ্চিন্তা করা স্বাভাবিক কিন্তু এমন ব্যাপরোয়া আচরণ কিভাবে করিস ব্যাপারোয়া আচরণ কি জিন করে নাকি মানুষ করে তামান্না আরেকটা থাপ্পড় লাগিয়ে বলল তুই মেজর নাকি সেনানিবাসের বাবর এটা নিয়েই আমি এখন সন্দিহান আমার পেশা নিয়ে তোমাকে সন্দিহান হতে হবে না তুমি তোমার পেশায় মনোযোগ দাও তামান্না যেতে যেতে আরেফের উদ্দেশ্যে বলল এটাকে পারলে এখান থেকে বের করো মালিহা মানজিয়া দুই বোন সেচিয়ে বললেন আসমান শান্ত হয়ে বস আর না হয় মসজিদে গিয়ে দোয়া করে আয় ইসমান মা আল্লাহ আল্লাহ করছেন ব্ল্যাক ডায়মন্ড মসজিদে যাওয়ার জন্য পা উদ্যত করে তামান্নাকে নাকে থ্রেট দিয়ে দিল এই আপু ওর কিছু হলে তুমি আর তোমার টিম মেম্বারদের ডাক্তারি লাইসেন্স পড়িয়ে বাতাসে উড়িয়ে দিব এরকম ব্যঙ্গ করে বলল কেন মামা পড়ানো ছাড়া কি উড়ানো যায় না তখনই ক্যাপ্টেন তার স্ত্রী লামিয়া ছেলেকে নিয়ে হসপিটালে পৌঁছালো ক্যাপ্টেন বলছে হ্যাঁ উড়ানো যায় কেটে কুটে কুটকুট করে উড়ানো যায় হে নস্বর পৃথিবীর মালিক তুমি আমার ভিতরের জ্বর থামিয়ে শান্ত করে দাও ওদেরকে সুস্থ অবস্থায় ফিরিয়ে দাও মালিক মেজর ওসামা বিড় করে প্রার্থনা করছে দুইজন ছেলে আরেকজন মেয়ে শিশু নিয়ে আনন্দে উল্লাসিত খন্দকার পরিবার হসপিটালের নিস্তলা থেকে শুরু করে করিডোর পর্যন্ত হাসি খুশি জিলিক মারছে সদ্য ভূমিষ্ঠ হওয়া কন্যা শিশু একটু অসুস্থ তামান্না দ্রুত চিকিৎসা চালিয়ে যাচ্ছে ইসমত তখনও সেন্সলেস মোশারফ খন্দকার ছেলে শিশুদের কানে আজান দিয়ে কেঁদেই ফেললেন বাচ্চাদের মতো মাঝেটা ডাকার পথে রওনা দিয়েছে আসার আগে সবাইকে ইস্মার সুসংবাদ রসিয়ে রসিয়ে জানিয়ে গেছে জরিনা রাহাতের প্লেটে ভাত বেড়ে দিয়েছিল মাত্র ঠিক তখনই মাজেদার গোসানা তোলপাড় করে দিল জরিনা রাহাত এবং দুই বোনের মাঝে রাহাতের এই দুই বোন ইসমার শান্তি উড়িয়ে যন্ত্রণা দুই ভাগ বাড়িয়ে দিয়েছিল তারা এখন স্বামীর বাড়িতে সংসার করতে পারে না রাহাতের এক জোড়া চোখে শব্দহীন অনুশোচনার আন্দোলন গলা দিয়ে আর ভাত নামল না না চলে গেছে যাকে একটা সময় খুতুয়ালা মেয়ে বলে অবহেলা করেছে সে এখন তিন সন্তানের জননী তাকে আল্লাহ কত দান করেছেন একসাথে তিনজনকে দিয়ে কোল বরিয়ে দিয়েছেন দুজন ছেলের কানে আজান দিল ওসামা দুজনকে দুহাতে বুকে আগলে রেখেছে বুকটা মারাত্মক আদ্র হয়ে এলো নতুন বাবা হওয়ার অনুভূতির ঝালে পেঁসে যাওয়া মেজর ওসামার দুজনের কপালে চুমু দিয়ে একজনকে শাশুড়ির কোলে আরেকজনকে খালামনির কোলে দিয়ে চলে গেল মেয়ের খোঁজে মসজিদ থেকে আস্তে আস্তে মেয়েকে অন্য ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে মালিকা খানো স্বজন সবার কাছে নাতি নাতনি সুসংবাদ জানিয়ে দিয়েছে গদ গধ হয়ে তুলি টুসিয়া লামিয়ে একে একে সবাই বাচ্চাদের কোলে নিয়ে আলাপসারিতে মজে গেছে কোনজন মায়ের মতো হয়েছে কোনজন বাবার মতো হয়েছে ছেলে মেয়ে তিনজন মায়ের মতো পশা হয়েছে তবে চেহারার গড়ন এখন থেকে মনে হচ্ছে বাবার মতো হবে তামান্না ব্ল্যাক ডায়মন্ডের নবজাতক কন্যাকে সবে মাত্র কোলে নিল তখনই চিন্তিত ভঙ্গিতে ব্ল্যাক ডায়মন্ড বড় বড় পা পেলে তামান্নার কোলে ঝুঁকে চেয়ে রইল অনিমেষ আপু আমার মেয়ে হ্যাঁ ছোট্ট তুলতুলে চানাটাকে একদম বুকের সাথে মিশিয়ে কেঁদেই ফেলল পিস করে ডান কানে আজান বা কানে একামত দিল তামান্না ব্ল্যাক ডায়মন্ডের আবেগ মাখা কণ্ঠ চোখের পানি মুখের তৃপ্তি দেখে বায়ের কাঁধে হাত রেখে বলল আল্লাহ তোদেরকে কি সুন্দর মতো মিলিয়ে মিলিয়ে দান করেছেন দুইজন ছেলে একজন মেয়ে তোদের আর সন্তান না হলেও চলবে বাবুদের নাম কি রাখবি ওমর ওসমান ওমামা ওমামা হল আমার মেয়ের নাম আর সবার নাম এক নজরে ওমন বিন ওসামা ওসমান বিন ওসামা ওমামা বিনতে ওসামা ভাই তুই থাম আমার মাথায় তো জটলা পেতে গেছে তো ছেলেদের নাম ঘুরে ফিরে একই ওসমান ডাকতে গেলে তোকেই ডেকে ফেলবে না আফু নাম এগুলোই থাকবে ওমামা নামটা কেমন হয়েছে আফু তামান্না না ছেলে এমরান বলল উমামা না ডেকে শুধু মামা ডাকব বিরক্ত চোখে তাকিয়ে থেকে মেজর বলল। পূর্ণ নাম ডাকবি না ডাকতে পারলে কিছুই ডাকবি না হুড়মুড় করে জনসংখ্যা গিরে ফেলল খন্দকার বাড়ির ছোটো কন্যা ওমামা বিনতে ওমা ওসামাকে মালিহা খানম কলি নিয়ে কত কত চুমু দিলেন নাতনি চোট্ট নিষ্পাপ মুখে ফালাক্রমে মানজিয়া খানম তাহিয়া খাতুন কোলে নিয়ে ফ্রাণ বরে দেখলো লাল ঠোঁটে গোল করে রাখা নবজাতক শিশুটাকে আপু আমার মেয়ে এখন সুস্থ বাপু খানিকটা দুর্বল এখন ফর্মুলা দুধ খাওয়াতে হবে তিন চার দিন পর মায়ের দুধ পান করালে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে ইসমা খাতুনের কী অবস্থা ওরা এখনও জ্ঞান ফিরিনি আরও সময় লাগবে তোমরা কি করছো জ্ঞান ফিরে না কেন আজব তো আমরা কি করব। টোনা টুনি শোক মিলে তাকিয়ে আছে। তবে ওদের মা কেন চোখ বন্ধ করে আছে। তামান্না পায়ে স্যান্ডেল খুলে হাতে নিয়ে ব্ল্যাক ডায়মন্ডের দিকে তাক করে রাগে হিরহির করে বলল জুতা পিঠা দিয়ে তোকে ঠিক করে ফেলবো অপারেশন হয়েছে তোর বউয়ের তোর বাচ্চারা অপারেশনের মাধ্যমে বের হয়েছে ওদের চোখ তো খোলাই থাকবে জীবনে শুনেছিস সার্জারির পরে পেশেন্টে চোখ খুলে তাকিয়ে থাকতে বউর জন্য এত শর্টপট লাগলে মজনুর মতো অলিতে গলিতে ঘুরে ফিরে ইসমে ইসমা করে দেওয়ানাগিরি করে দেখা স্যান্ডেল নামাও স্যান্ডেল তোর পিঠে পড়বে ক্যাপ্টেন রিয়াদ হাসি চেপে বলল স্যার সেনানিবাসে বলে দেই আমাদের মেজর দেওয়ানা হয়ে গেছে মজনুর মতো পরিশেষে ফিটে স্যান্ডেলের বাড়ি খেয়েছে ক্যাপ্টেন তোমার আওলা ঝাওলা নাসানাসির কথা নামিয়ে জানে না জানিয়ে দিলে ভালো হবে তাই না তামান্না স্যান্ডেল ফাঁয়ে দিয়ে বলল ভাই তুই ইসমার কাছে গিয়ে বসে থাক কারো মাথা খাবি না আর কারো মাথা খাবো না তোমার ডাক্তারের লাইসেন্স আমি ফুরিয়ে উড়িয়ে দিতাম সাথে তোমার টিম মেম্বারদের ফুরিয়ে উড়িয়ে দিলে না কেন হ্যাঁ দরকার দেওয়া দরকার হয়নি তাই বিশ্বাস কর আমার মনে হয় না তুই একজন মেজর বিশ্বাস কর আপু আমারও মনে হয় না তুমি একজন সার্জন তবে আমাকে কি মনে হয় শাকসুন্নি মনে হয় ফের পা থেকে স্যান্ডেল খুলতে খুলতে মেজর হাওয়া হয়ে গেছে তামান্না রিয়াদের উদ্দেশ্যে জোরে জোরে বলল এ রিয়াদ তোমার সার্কিস সেনানিবাসেও এমন করে সেনানিবাসে যদি ইসমা ম্যাডাম থাকতো তবে সেখানেও এমন করত। ও যেমন বউ পাগল হবে আমি জীবনেও ভাবিনি আমিও ভাবিনি আরিফ ভাই যে আমাকে আপনাকে এত ভয় পাবে রিয়াদ আমিও কিন্তু ভাবিনি তুমি নাচতে পারো বোতা মুখে রিয়াদ চলে গেল তাহানরা শুধু শুধুই হেসে ফেললো ওসামার কথাগুলো ভেবে ইসমার ভাগ্য প্রথমে খারাপ হলেও দ্বিতীয় দফায় সঠিক মানুষের কবলে পড়েছে সে এমন স্বামী যার আছে তার তো সুখ আর সুখ তো বিওয়ার্স গল্পটির নাম হচ্ছে বন্দা নারীর কোলে আলোর ছটা লিখেছেন আমাতর রব তাসনিম এটা গল্পের ষোলোতম অংশ পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম